না, এটা কোনো বাংলা সিনেমা হলের বা সিনেপ্লেক্সের দৃশ্য না, এটি হচ্ছে ইতালি রোমে শাকিব খানের Borbaad সিনেমা দেখার দৃশ্য। প্রথম দেখাতে আপনার মনে হতে পারে বাংলাদেশের কোনো সিনেমা হল বা সিনেপ্লেক্সের দৃশ্য, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে বিদেশেও শাকিব খানের Borbaad সিনেমাটি বেশিরভাগ শোই এখন হাউসফুল চলছে।
গুলশান থেকে গুলিস্তান সবাই দেখছে, সব জায়গায়।
বোঝাই যায় যে মেগাস্টার শাকিব খানের জনপ্রিয়তা কতটুকু। মেগাস্টার শাকিব খানের Borbaad সিনেমাটি মুক্তি 3 সপ্তাহ পরেও এখনও সিনেমা হলগুলোতে টিকিটের জন্য হাহাকার বয়ে চলেছে। সেই দৃশ্য এবার দেখা গেল দেশ ছাড়িয়ে বিদেশের মাটিতেও। আমেরিকা, ইতালি সহ বাইরের বেশ কিছু কান্ট্রিতে মুক্তি দেওয়া হয় শাকিব খানের Borbaad সিনেমাটি। ইতিমধ্যেই বাংলাদেশ থেকে এই সিনেমাটি 60 কোটিরও ওপর ইনকাম করেছে। প্রযোজক এবং শাকিব খানের মন্তব্য যে এটি 100 কোটির লাভেও প্রবেশ করবে। বাংলাদেশের প্রথম সিনেমা হিসাবে এই সিনেমাটি 100 কোটি ইনকাম করবে। দেশ এবং দেশের বাইরে শাকিব খানের Borbaad সিনেমাটিকে দর্শক যেমন ভালোবাসা দিচ্ছে, 100 কোটি এখন শুধু সময়ের বিষয়।